পৃষ্ঠা একত্রিশ। উপরের আয়াত থেকে জুরি সৃষ্টির মাধ্যমে পারিবারিক জীবনযাপনের ব্যবস্থার কথা আল্লাহ তাআলা জানিয়ে দিলেন এবং এও বলে দিলেন যে এ পারিবারিক ব্যবস্থা হলো বংশবৃদ্ধি ও বিস্তারের মাধ্যম। প্রকৃতপক্ষে স্বামী স্ত্রীর মাধ্যমে পারিবারিক ব্যবস্থার কারণেই দুনিয়াতে বংশীয় ও গোত্রীয় ধারা পরিক্রমা সৃষ্টি হয়েছে। অতীতকালে তো এক পর্যায়ে রাষ্ট্রীয় ব্যবস্থার অবর্তমানে গোত্রীয় ব্যবস্থা চালু ছিল। গোত্রীয় শাসন শৃঙ্খলা, গোত্রীয় আধিপত্য ও প্রাধান্য বিস্তার, গোত্রীয় মাহাত্ম্য বর্ণনা, এই সবই রীতি প্রথা চালু ছিল। পরিচয়ের প্রধান বাহনই ছিল গোত্র ও বংশ। কোরআনে এ কথা বলা হয়েছে, তিনি আল্লাহ যিনি পানির উপাদান দিয়ে মানুষ সৃষ্টি করেছেন, পরে মানুষকে বংশ ও শ্বশুর জামাতা সম্পর্ক বানিয়ে দিয়েছেন। সূরা আল ফুরকান আয়াত চুয়ান্ন। হে মানুষ, নিঃসন্দেহে আমরা তোমাদেরকে একজন পুরুষ ও একজন নারী থেকে সৃষ্টি করেছি এবং তোমাদেরকে বিভক্ত করেছি বিভিন্ন জাতি ও গোত্রে, যাতে তোমরা পরিচিত লাভ করতে পারো। সূরা আল হুজুরাত আয়াত তেরো। হযরত আদম আলাইহিস সালাম এরপর পারিবারিক জীবনযাপন থেকে বংশীয় ধারা পরিক্রমা চালু হয়েছে এবং মানুষ দুনিয়ার আনাচে কানাচে পৌঁছে গেছে। এ বংশীয় ধারা থেকে কখনো কখনো চালু হয়েছে গোত্রবাদ, গোত্রীয় শাসন, গোত্রীয় জোট, গোত্রে গোত্রে বিবাদ বিস্বাদ, যুদ্ধ বিগ্রহ। রাসূলের জন্মকালে আরবের বুকে এ ধরনের গোত্রে গোত্রে শত বছর পর্যন্ত লড়াই চলত। এ বংশীয় ধারা ও গোত্রবাদের সূচনা হয় এক পরিবার থেকে। বর্তমান সময়ে রাষ্ট্রীয় শাসন ব্যবস্থা চালু হয়েছে, কিন্তু গোত্রীয় শাসনের সম্পূর্ণ উচ্ছেদ অবশ্য হয়ে যায়নি। স্বল্প পরিসরে এখনও কোথাও কোথাও গোত্রীয় শাসন চলে। এখনও পরিবারের সমষ্টি রাষ্ট্র। তাই পারিবারিক জীবনকে অস্বীকার করা বর্তমান যুগেও সম্ভব নয়, স্বাভাবিকও নয়। আজও পরিবারই সন্তানের লালন পালন ক্ষেত্রে প্রথম শিক্ষাকেন্দ্র। নীতি নৈতিকতা শিক্ষার প্রথম সোপান। সন্তানের শিক্ষাদীক্ষার ক্ষেত্রে দায়িত্ব আজও পরিবারকেই বহন করতে হয়। তাই সমাজ জীবনে পরিবার ও পারিবারিক জীবন এক গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান। পৃষ্ঠা বত্রিশ।
পরিবারের ধারণা ও আল কোরআন। পবিত্র আল কোরআনে পরিবারের ধারণা পেশ করা হয়েছে বিভিন্নভাবে বিভিন্ন আয়াতে। মানব সৃষ্টির ইতিহাস প্রসঙ্গে আলোচনা করে হযরত আদম আলাইহিস সালাম ও বিবি হাওয়াকে পৃথিবীতে প্রেরণ সম্পর্কে যা বলা হয়েছে তাতে দেখা যায়, আমরা বললাম, তোমরা পৃথিবীতে নেমে যাও, তোমরা একে অপরের শত্রু, এবং পৃথিবীতে রয়েছে তোমাদের জন্য বসবাসের জায়গা, জমি এবং একটি নির্দিষ্ট কালের জন্য সহায় সম্পদ। অতঃপর আদম আলাইহিস সালাম তার রবের নিকট থেকে কতিপয় বাক্য শিখে নিলেন, মাগফিরাতের দোয়া। তখন তিনি তার তওবা কবুল করে নিলেন। নিশ্চয় তিনি তওবা কবুলকারী ও দয়ালু। আমরা বললাম, তোমরা সকলে পৃথিবীতে নেমে যাও, অতঃপর যখন আমাদের নিকট থেকে কোনো হেদায়েত আসবে তখন যারাই আমার হেদায়েত অনুসরণ করবে তাদের থাকবে না কোনো ভয়ভীতি এবং কোনো প্রকার দুশ্চিন্তা, এবং যারাই অস্বীকার করবে এবং কোনো প্রকার আয়াতকে মিথ্যা প্রতিপন্ন করবে তারা হবে দোজখের অধিবাসী এবং সেখানে থাকবে তারা চিরকাল। সূরা বাকারা আয়াত ছত্রিশ থেকে উনচল্লিশ। এই আয়াতগুলো থেকে আমরা যে শিক্ষা লাভ করতে পারি তা হলো, এক, দুনিয়াতে মানুষ ও শয়তানকে পরস্পরের শত্রু করে পাঠানো হয়েছে। দুই, মানুষ হিসাবে একজন পুরুষ একজন নারীকে আদম ও হাওয়াকে দুনিয়াতে পাঠানো হলো। তিন, দুনিয়াতে মানুষের জন্য রয়েছে বসবাসের জায়গা, জমি ও কিছু সহায় সম্পদ। চার, দুনিয়ার জীবন নির্দিষ্ট সময় কালের জন্য, অতএব এখান থেকে বিদায় নিতে হবে। পাঁচ, হযরত আদম আলাইহিস সালামকে তার রব কিছু জিনিস মাগফিরাতের দোয়া শিখিয়ে দিলেন, অর্থাৎ মানুষের প্রকৃত ও আসল শিক্ষক আল্লাহ তাআলা। ছয়, হযরত আদম আলাইহিস সালাম তার কৃত ভুলের জন্য মাপ চেয়ে তওবা করলেন, আল্লাহ তাআলা তা কবুল করলেন। আল্লাহ তাআলা তওবা কবুলকারী ও দয়ালু। তিনি এমন দয়ালু যে নিজে তওবা শিখিয়ে দিয়ে তা কবুল করে নিলেন। সাত, মানুষের নিকট এ হেদায়েতের ধারা আসতে থাকলে যারা তা মেনে নেবে ও তা অনুসরণ করবে তাদের কোনো ভয়ভীতি ও দুশ্চিন্তা থাকবে না। আট, যারা এ হিদায়েতকে অস্বীকার করবে এবং তাকে মিথ্যা মনে করবে তারা চিরকালের জন্য দোজখের অধিবাসী হবে। শয়তানের ফাঁদে পা দেওয়ার কারণেই তাদের এ পরিণতি হবে। পৃষ্ঠা তেত্রিশ।